কয়েকদিন আগে বরকা আর থ্রি পিস কিনে এনেছিলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে ভিডিওতে কি কি আছে, অনেক অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে, দেখতে থাকুন। বাচ্চাদের নিজেদের কাজ নিজেদের করতে দিন, শেখান। দেখেন এই যে প্রতিদিন নিজের জুতা নিজেই পরিষ্কার করে স্কুলে যাবে। আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে রান্না করে চলে আসছি নাস্তা তৈরি করার জন্য, ডানে বামে না তাকিয়েই, কারণ ছেলেরা স্কুলে যাবে, ছেলের বাবা অফিসে যাবে। রুটি করার জন্য চুলায় পানি বসিয়েছিলাম, পানিটা একটু বেশি বসাইছি। রুটির জন্য পানিটা ঢেলে নিয়েছি, আর যতটুকু পানি আছে ওই পানির মধ্যেই আমি চিনি দিয়ে দিলাম, চা পাতা দিয়ে দিলাম চা বানানোর জন্য। রুটি করা শেষ, এখন হলো ছেলেদের টিফিন তৈরি করছি রায়ান শায়নের জন্য। ঘি দিয়ে পরোটা ভাজছি। ওরা আবার ঘি দিয়ে পরোটা ভালো খায়, টিফিনের জন্য এটাই ভালো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। রুটি তো বানাচ্ছি, পরোটা ওখানে দুইটা পরোটা বানালে ঝামেলা কম। এখন যদি মনে করেন অন্য কিছু তৈরি করতে যাই তাহলে না অনেকটাই ঝামেলা হয়ে যায়। নুডলস করতে গেলে নুডলস সেদ্ধ করো, আবার নুডলস আবার ভাজো, মানে অনেকটাই ঝামেলা হয়ে যায়। এর জন্যে পরোটাটাই আমার মনে হয় খুব ভালো, তাড়াতাড়ি হয়ে যায়। তো গতকাল রাতে রায়ান সায়ান পড়াশোনা শেষ করে, সায়ান তো ভাত খায়নি, রায়ান খেয়েছে। তো ওই যে প্লেট ওর দাদি খেয়েছে, সেগুলো আর মাজা হয়েছিল না, অনেক রাত্রে খেয়েছে, রেখে দিয়েছে। এখন দেখেন কতগুলো হয়ে গেছে। আর ছেলেদের টিফিন দিব, টিফিন বক্সটাও দেখলাম রায়ানের ব্যাগে রয়ে গেছে, বের করা হয়নি। অনেক রাতে বের করা হয়েছে, আর ভালো লাগেনি। সন্ধ্যায় অনেক অনেক থাল বাটি হাঁড়ি পাতিল ধোয়া হয়েছে, তারপর আর মনে চায়নি যে এগুলো ধুই। এখন যে চা রুটি বানিয়ে ছেলেদের খাওয়াচ্ছি, মানে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি সবগুলো ধুয়ে নিচ্ছি। এখন যদি এগুলি না ধুয়ে আবার চা খাওয়ার পরও চার পাতিল, চার কাপ এগুলি আর অনেক বের হবে, এর জন্য এখন তাড়াহুড়া করে এগুলো আমি ধুয়ে যতটা পারি ততটা কাজটা চাপিয়ে রাখি। আবার দেখা গেছে রুটি বলার ফিরি, বেলুন এগুলো ধুইতে হবে, মানে রুটি একদিকে ভাজি আর এগুলো কাজ করি। তো এই যে টিফিন শায়নের হয়ে গেছে, এখন শুনি যে রায়ান টিফিন নেবে না, ডিম নেবে, মানে পরোটা নেবে না, ডিম নেবে, ওকে ডিম দাও। আবার ডিম সেদ্ধ করে বসাই দিয়েছি। তো রায়ান তো ওর আব্বুর সাথে চলে গেছে স্কুলে। ওর আব্বু অফিসে যাওয়ার পথে রায়ানকে নামিয়ে দিয়ে যাবে। আর আমি সায়নকে নিয়ে স্কুলে যাচ্ছি। আমি যাইতাম না, সায়নের খাতা নেই, খাতা কিনে দেওয়া লাগবে। আর ওখানে এখন তো যাই সেরা খাতা কিনে দিতে গেলে রায়ানের আবার দেরি হয়ে যাবে, এর জন্য বললাম তুমি যাও, আমি সায়নকে খাতা কিনে দিয়ে আসি আর ওকে রেখেও আসি। তো এই যে সায়ান দেখেন নিজের জুতা নিজেই পরিষ্কার করছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ছেলেটা বড় হয়ে গেছে। আর সায়ান এমনি তো নিজের জুতা ভালো করে মুছে টুইসা যায়, কিন্তু পড়ার সময় অনেক দুষ্টামি করে, সহজে পড়তে চায় না। আমার অনেক অনেক জ্বালায় এই আর কি, মানে খেলাধুলার নেশা বেশি পড়ার নেশা থেকে। আবার স্কুল ব্যাগটা কিন্তু অনেক ভার, অনেকগুলো বই খাতা, আবার টিফিন বক্স, পানির বোতল, অনেক ভার হয়ে যায়। তাই আমি বলি যে আমাকে দাও না, সে আমাকে দেবে না, মাকে কষ্ট করতে দেবে না, সেই নিয়ে যাবে। তো সায়নকে তো স্কুলে যাইয়া খাতা কিনে দিয়ে চলে আসছি। বাসায় এসে এক কাপ গ্রিন টি নিয়ে বসছি, সাজনা পাতার, দেখতে কতটা সুন্দর না, মাশাল্লাহ। তো কিছুক্ষণ পরে আবার এই যে জায়ান উঠে গেছে, জায়ানকে নাস্তা করাবো, আমরা রুটি খাবো। জায়ানের জন্য একটা পরোটা রেখেছি, সে পরোটা খাবে। ওর যে খেতে এত সময় লাগে, কি যে করে। এই যে দেখেন সে খাবে না, ঘুরতেছে। এই যে ওই যে তার বাচ্চাটা, এখন তার বাচ্চার গায়ে ওড়না নাই, কিছু নাই, মানে কাঁথা নাই, কাঁথা সরি ওড়না বলছি, কাঁথা নেই, এসে গায়ে দেবে তার বাচ্চার বলে ঠান্ডা লাগে, তার মেয়ের ঠান্ডা লাগে, এই যে গায়ে দিয়ে রাখছে। সে ওষুধ খাওয়াবে, হ্যাঁ তাকে দুধ খাওয়াবে, গোসল করাবে, ব্যথা পায়, কান্না করে, কি যে অবস্থা। তো আমি এই যে রুটি খাচ্ছি আর ওকেও খাওয়াই দিচ্ছি একসাথে বসে। চা দিয়ে রুটি আমাদের ভালোই লাগে। আমার ভিডিও প্রথম থেকে যারা দেখে আসছেন তারা বুঝবেন যে আমরা জানেন আমরা চা দিয়ে রুটি দিয়ে খাই, ভাজিটা খুবই কম করা হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। ভিডিও দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর এই যে দেখেন এখানে গতকাল, গত পরশু বা তার আগের দিন অনেক বৃষ্টি ছিল, কাপড় চোপড় ধোয়া হয়নি। গতকাল অনেকগুলো কাপড় চোপড় একসাথে ধোয়া হয়েছিল। তো এগুলো আমি ভালো করে মানে বারান্দা রোদ্রে মিলতে পারিনি, এই ফ্যানের বাতাসে এদিক ওদিক করে মেলা হয়েছে, কিছু কিছু ভেজা আছে মাঝে মাঝে, ওগুলো আমি যে বারান্দায় দিয়ে আসতেছি, আর যেগুলি শুকাইছে সেগুলি বাস করে রেখে দিচ্ছি। এটা রায়ানের আব্বু, রায়ানের, সায়নের, রায়ান সায়নের কাপড় চোপড়ই বেশি, ছোট মানুষ খেলতে যায়। তো খাটটা গুছাই নিচ্ছি।
ছেলেদের স্কুলে দিয়ে এসে এখন ঘরটর যতটুকু পারি গুছাই টুছাই রেখে যাব রান্নাঘরে। শাশুড়ির মিক্সি ওড়না ভাঁজ করে রেখে দিলাম। এটি ওয়ার্ডরোবে রাখতে হবে না, কারণ সে কিছুক্ষণ পরে গোসল করবে, তার জন্যই বালিশের উপরেই রেখে দিলাম। আর মশারিটা ধুতে হবে, খোলাই রাখলাম। এই যে খাটটা গুছিয়ে নিলাম। এই আর কি, যতটুকু পারা যায় ততটুকু গুছাই নিই, কারণ ছেলেরা এই রুমটা এসে খেলাধুলা করে, কিছুক্ষণ পরে দেখা গেছে এই ঘরটা আবারও আগোছালো হবে। আমি এক এক সময় বকাঝকা করি, আবার এক এক সময় কিছু বলিও না। ওরা খেলবে কোথায় যায় বলেন, ওরা খেলার কোথায় জায়গা আছে? তো বাসায় তিনটা রুম, দুইটা রুমে তো বেশি নড়াচড়া করতে দিই না। এই রুমটা গেস্ট রুম, কেউ আসলে থাকে, তো এই রুমটা ওরা খেলাধুলা করে, আগোছালো করে, এই আমার গুছাতে হয়। তো কয়েকদিন আগে আমি এই বরকাটা আর এই থ্রি পিসটা কিনেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ভাবলাম একটু শেয়ার করি। এই থ্রি পিসটা কেমন হয়েছে কমেন্ট করবেন। আর ওই যে বরকাটার গেটটা অনেক বেশি, অনেক সুন্দর। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ওড়নাটা দেখেন, থ্রি পিসের ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। তো ভালো করে মানে বান্ধা যাবে, একদম দেখা যাবে না। বড় ওড়না, মাথাটা একদম ঢেকে যাবে। অনেক অনেক থ্রি পিসের ওড়নাটা একদম ছোট থাকে, মাথায় মোড়া দিলে দেখা গেছে এই দিকটা বের হয়ে যায়, ওই দিকটা বের হয়ে যায়। তো এই যে দেখেন ওড়নাটা কত বড়। প্রিন্টটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো এখন সবগুলি গুছাইয়ে রেখে রান্না করতে যাব। আর এই থ্রি পিসটা আমি নিজেই বানাবো, তো বানাবো যখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে রান্না করব পাবদা মাছ। তো চুলায় কড়াই দিয়ে দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমরা তেলটা একটু কমই খাই, পেঁয়াজটা খুবই কম খাই, কারণ শাশুড়ি আছে, সে পেঁয়াজ বেশি পছন্দ করে না, এর জন্য কম কম দিয়েই রান্নার চেষ্টা করি। এই মাছটা বেশি কষাবো না, বেশি কষাইতে গেলে দেখা গেছে ভেঙে যাবে। পেঁয়াজ মরিচটা আমি ভালো করে কষাই নিয়েছি। মাছটা অল্প একটু দিয়ে নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিলাম। এখন ভালো করে জাল দিয়ে নামালেই হয়ে যাবে। খুবই অল্প তরকারি রান্না করব। আর গতকালের মুরগির মাংসও আছে। এই যে বললাম না, খুবই অল্প তরকারিটা, কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
আর আছে মুরগির মাংস। এই মুরগির মাংস দিয়ে রায়ান সায়নের দুই বেলা হয়ে যাবে। আমাদের জন্য এই পাবদা মাছ তরকারি দুপুরের জন্যই তো, রাতে অন্য কিছু করা লাগবে। দুপুরের জন্য দুইজনের হয়ে যাবে যতটুকু তরকারি আছে। তো এখনও যারা আমার ভিডিও দেখতেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট হাতে লাইকটা দিয়ে দিন। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। তরকারিটা কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার হয়েছে। সাধারণভাবেই রান্না করেছি, বেশি মশলাও দিইনি, এর জন্য হয়তো অনেক ভালো লাগছে। তো আর এই দেখেন আমার ছেলের কাজ, এই যে আবারও সে পুতুল দিয়ে খেলতেছে। দেখেন জাইনের বলে এই দুটো তার মেয়ে, দেখেন কি সুন্দর ঘুম পাড়ায় রাখছে। সে এই যে চামচ বাটি নিয়ে আসছে, দুধ খাওয়াচ্ছে, ওষুধ খাওয়াচ্ছে, এই যে বালিশে কি সুন্দর শোয়ায় রাখছে। তো ওদের খেলা দেখতে দেখতে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।